আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানাজার নামাজ কিভাবে আদায় করতে হয় খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে মনে রাখতে হবে, জানাজার নামাজ ফরজে কিফায়া। এই জানাজার নামাজে কোনো আজান একামত নেই, আজানও দিতে হয় না, একামতও দিতে হয় না। মুসল্লিরা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যে কোনো জায়গায়, মসজিদের ভিতরে হতে পারে, খোলা জায়গায় মাঠে হতে পারে, মুসল্লিরা কাতারবদ্ধ হয়ে একজন ইমাম নিযুক্ত করে মাইয়াতের খাটকে সামনে রেখে, মাইয়াতকে সামনে রেখে কিবলামুখী হয়ে ফরজে কিফায়া জানাজার নামাজ আদায় করিতেছি। অন্তরে এতটুকু সংকল্প থাকলেই সবার জন্য হয়ে যাবে। এখানে মুখে কোনো কিছু মুখস্থ উচ্চারণ করার বিষয় না। মাইয়াতের জন্য আমরা জানাজার সালাত আদায় করতেছি, ফরজে কিফায়া জানাজার নামাজ কিবলামুখী হয়ে, বাস এতটুকু কথা অন্তরে সংকল্প থাকলে নিয়ত হয়ে গেল। তো এভাবে নিয়তটা হয়ে গেলে আপনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার সবাই বলতে হবে। হাত বেঁধে আপনার প্রথমে ছানা পড়ার কথাও আছে, সূরা ফাতিহা পড়ার কথাও আছে। ফিখে হানাফি মতে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে ছানা পড়ার কথা উল্লেখ আছে। এছাড়া অন্যান্য ফিখি মতে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ার কথা আছে। সূরা ফাতিহা পড়ার কথা হাদিসে উল্লেখ আছে, তো ছানা পড়ার কথাও হাদিসে উল্লেখ আছে। তবে এই বিষয়টা নিয়ে সেই সাহাবা কেরামের আমল থেকে দুইটা মত পার্থক্য লক্ষ্য করা যায়, দুইটাই ফলো করা যায়। আপনি চাইলে সানা পড়তে পারেন, আবার আপনি চাইলে সূরা ফাতিহা পড়তে পারেন, যে কোনো একটা পড়তে হবে। যে কোনো একটা পড়ার পরে এরপরে আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর দিয়ে দুরুদ ইব্রাহিম পড়তে হবে। তো দুরুদ ইব্রাহিম পড়ার পরে আবারও তৃতীয় তাকবীর আল্লাহু আকবারের পরে মাইয়াতের জন্য দোয়া করতে হবে। এ ব্যাপারে অনেক দোয়া উল্লেখ করা যায়। আলহামদুলিল্লাহ ইল্লাযী হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এটা একটা প্রসিদ্ধ দোয়া। এই দোয়াটাও পড়তে পারেন, বা মাইয়াতের জন্য একাধিক দোয়া পড়তে পারেন। তো দোয়া পড়ার পরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলার পরে এরপরে সালাম ফেরাতে হবে। তো এখানে কেউ কেউ মতপার্থক্য করেছেন যে সালাম একদিকে ফেরালে হবে অথবা দুই দিকেই ফেরাতে হবে। তো এটা নিয়ে খুব বড় মতপার্থক্য নাই, দুই দিকে সালাম ফেরানোতে কোনো অসুবিধা নেই। তো এভাবে জানাজার সালাতটা আদায় করা যেতে পারে। তো শেষ করার আগে আমি আবারও বলছি, জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বেন নাকি ছানা পড়বেন, এ বিষয়টার সেই সাহাবা কেরামের আমল থেকে এখন পর্যন্ত দুইটা মত আছে, যে কোনো একটা আপনি পালন করতে পারেন। সহিহ বুখারীর হাদিসের মধ্যে সূরা ফাতিহা পড়ার কথা সুস্পষ্টভাবে আছে।